আপনার মাছ চাষে কখনোই লস হবে না। কেননা আমাদের খাবারে বিশেষ প্রোবায়োটিক ব্যবহারের ফলে পানিতে জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন তৈরি হয়। এই কারণে খাবার খরচটা অনেকটাই কম লাগে। অর্থাৎ 1200 গ্রাম খাবার খাইয়ে আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। তাই আপনার মাছ দ্রুত মোটা তাজা হবে, সুস্থ সুন্দর প্রাণবন্ত হবে, খেতে সুস্বাদু হবে। সেই সঙ্গে আপনি চাষি হিসেবে একজন আদর্শ চাষিতে রূপান্তরিত হবেন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে 40% খাবার সাশ্রয়ী আমাদের এই মাইশা ন্যাচারাল ফিশ ফিড ব্যবহার করতে পারেন। আমাদের ভাসমান, ডুবন্ত এবং ম্যাশ ফরম্যাটের খাবার তৈরি করে থাকি।
টিএম এগ্রো এন্ড ফিসারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম আপনাদের জন্য নিয়ে আসলাম মাইশা ন্যাচারাল ফিশ ফিড। এই যে আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের অর্ডার অনুপাতে প্রস্তুত করা এবং আমাদের কাছে রিজার্ভে থাকে হচ্ছে পরিমাণে কম। আপনারা যখন অর্ডার করেন তখন আমরা টাটকা খাবার আপনাদের জন্য প্রস্তুত করে থাকি এবং এই খাবারগুলো আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। আমাদের এই খাবারগুলো যাবে হচ্ছে কুমিল্লাতে। তো আমাদের মিল থেকে প্রস্তুত করে আমরা জাস্ট এখানে গোডাউনে নিয়ে এসে এখন আমরা এটাকে গাড়ি লোড করব, বা ভিডিও ডিসক্রিপশনে আপনারা গাড়ি লোডের চিত্র দেখতে পাচ্ছেন। আমাদের এরকম রেগুলারই আপনাদের জন্য খাবার প্রস্তুত করে আমরা দেশের বিভিন্ন জায়গায় আমাদের নিজস্ব গাড়িতে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের কাছে পাচ্ছেন মাইশা ন্যাচারাল ফিশ ফিড 2 মিলি, 3 মিলি, এছাড়াও পাচ্ছেন 4 মিলি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের জন্য আমরা উৎপাদন করে থাকি। প্রান্তিক পর্যায় থেকে বিভিন্ন কাঁচামালের সমন্বয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আমাদের উৎপাদিত ফিডে কোনো রকমের গ্রোথ হরমোন বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না। মাল্টিভিটামিন, এনজাইম সংমিশ্রণে আমরা এই খাবারগুলো প্রস্তুত করে থাকি ন্যাচারাল প্রক্রিয়াতে। তাই আপনার মাছ দ্রুত মোটা তাজা হবে, সুস্থ সুন্দর প্রাণবন্ত হবে, খেতে সুস্বাদু হবে। সেই সঙ্গে আপনি চাষি হিসেবে একজন আদর্শ চাষিতে রূপান্তরিত হবেন এবং আপনার মাছ চাষে কখনোই লস হবে না। কেননা আমাদের খাবারে বিশেষ প্রোবায়োটিক ব্যবহারের ফলে পানিতে জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন তৈরি হয়। এই কারণে খাবার খরচটা অনেকটাই কম লাগে। অর্থাৎ 1200 গ্রাম খাবার খাইয়ে আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এফসিআরটা অনেক ভালো। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে 40% খাবার সাশ্রয়ী আমাদের এই মাইশা ন্যাচারাল ফিশ ফিড ব্যবহার করতে পারেন। আমাদের ভাসমান, ডুবন্ত এবং ম্যাশ ফরম্যাটের খাবার তৈরি করে থাকি। আপনার চাহিদা অনুপাতে খাবার তৈরি করার জন্য আমরা সর্বদাই প্রস্তুত থাকি। তাই তো নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার মাছ চাষের প্রজেক্টের জন্য খাবার অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, টিএম এগ্রো এন্ড ফিসারিজ, নাটোর সদর। এছাড়াও আমাদের ঢাকাতে ঢাকা মিরপুর 10 সারজ স্কুল অ্যান্ড কলেজ গেটে আমাদের দ্বিতীয় অফিস আছে। ঢাকা অথবা নাটোর অফিসে ভিজিট করতে পারেন। আমাদের সাথে কথা বলে আপনি আপনার মাছ চাষের জন্য ফিড, মেডিসিন এবং এয়ারেটর ক্রয় করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, CEO TM trading এবং TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।